Hare Krishna নাম এক মহামন্ত্র যে, ওরে মন একবার বলো রে।
বিগত অনেক কয়েক বছর কেটে গেছে আপনাদের কাছে আসতে। ভক্তমণ্ডলী মায়েরা, আপনারাই একটু বলুন তো মা, প্রশ্ন করছি আপনাদেরকে, দেখে চিনতে পারছেন তো? কারা কারা চিনতে পারছেন একটু যদি হাত তোলেন। আর বাবারা? হরি বল হরি বল। এসেছিলাম এখানে আমি একটি বৎসরে দুপালি করেছিলাম, সেই সময় আমার মাধ্যমিক পরীক্ষা চলছিল। মাধ্যমিক পরীক্ষা দিয়ে আবার এসে আবার গেছি, আবার দিয়ে আবার এসেছি। তা ঠিক সেই সময় বাবা অনেক চাপে ছিলাম। তাই এত বছর পর যখন আবার আপনাদের কাছে এসেছি, এত সদ্য কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের বদন দর্শন পেলাম। আমার দাদু গুরুদেব আহ্বান জানিয়েছেন। দাদু গুরুদেব বললাম কেন, কথাটা একটু মন দিয়ে শ্রবণ করবেন মা। আমি যে এখানে দাঁড়িয়ে কৃষ্ণ কথা হরি কথা বলতে পারছি একমাত্র আমার পিতার জন্য, যিনি বসে আছেন। ছোট্ট করে বলবো মা, না বললেই নয়। এখানে বসেছিলেন আমার দাদু গুরুদেব শ্রদ্ধেয় শ্রী শ্রী দুলাল মন্ডল মহাশয়। ওনার অবদানটা কিন্তু কম নয়। এই বাবা, কেন বলছি, যখন আমার বাবা বিয়ে করে নাই, এই সঙ্গীত জগতে যখন ছিলেন তখন তো পরিস্থিতি অত ভালো ছিল না, ভালো মন্দ খেতে পারতেন না, ভালো ঘর নাই, পরার জামা নাই, খুব দুর্ভোগে কেটেছে। যতবারই আমার বাবা বলে, বলতে বলতে ভাবের ঘরে অঝরে কেঁদে ফেলে যে নিজের জীবনী কাহিনীটা, যে কত কষ্ট করে আমি এই গান বাজনাটাকে ধরে রেখেছি। তখন মাস্টার মশাইকে বলেছেন, মাস্টার মশাই এতটাই মানে ভালোবাসতো আমার বাবাকে যে ওরে বাবা তোকে কিচ্ছু দিতে হবে না। আমার বাবা বলতো, বলতে বলতে কাঁদতো যে মাস্টার মশাই কিছু চাননি, কিন্তু তার জন্য তো কিছু করে দিতে হবে। গুরু, গুরুর কাছ থেকে যদি আমি এক ইঞ্চিও যদি কিছু নিই, তাকে কিছু না কিছু দক্ষিণা হিসেবে দিতে হয়। যেখানে যেখানে আমার মাস্টার মশাই যেত, বাবা বলে আমি সেখানে সেই হারমোনিয়ামটাকে মাথায় করে নিয়ে বয়ে বয়ে বেড়াতাম। আজ সেখান থেকে ক্লাসিক্যাল শিখে গান বাজনা শিখেছে বলে এত কষ্ট করে আজ আমার মতন একজন অধম আপনাদের কাছে দাঁড়িয়ে দুটো হরি কথা কৃষ্ণ কথা বলতে পারছে।
সত্যি এত বড় মানুষ, যেখানে যেখানে হরিনাম হতো, যেখানেই গান হতো, আমার বাবাকে নিয়ে যেত। শুধু তাই নয়, এতই ভালোবাসতেন, সবাইকে রেঁধে খাওয়াতেন। আজও বলছিলেন দেখা হতে যে মাস্টার মশাই আপনার এই রন্ধনটা খুব ভালো লেগেছে গো, এখনো মরার আগের দিন অবধি আমার মনে থাকে। আমার বড় ভালো লাগলো যে আবার আমার দাদু গুরুদেব ফোন করে বললেন, বাবা আর কটা দিন আমি বাঁচবো তার তো কোনো ঠিক নাই, কবে যে ভগবানের ডাক আসবে। কারণ একটা কথা বলি মা, সবাইকে বিশ্বাস করো, একে বিশ্বাস করো না।
হরি বল হরি বল।
কখন বলতে কখন যে ফাঁকি দিয়ে চলে যাবে কেউ বলতে পারে না। সবাইকে বিশ্বাস করো, এই যে ঢুকছে বেরোচ্ছে একে বিশ্বাস করো না। আজকে আপনাদের কাছে দাঁড়িয়ে দুটো হরি কথা বলছি, বল বলা তো যায় না যদি এখান থেকেই আমাকে তুলে নেয়। আজ মায়েরা আপনারা বসে নাম শ্রবণ করছেন, বলা তো যায় না নাম শুনতে শুনতে যদি আপনার।
হরি কৃপা হরি বল
তবে হ্যাঁ, একটা কথা কিন্তু ভগবানকে, শুধু ভগবান কেন, আজ সকল ভক্তকে আমি বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারি যে না গো, মরার আগের দিনে, মরার আগের সময় পর্যন্ত আমি নাম করতে করতে মরেছি।
হরি বল হরি বল।
কেন একটা প্রবাদে কথা আছে মা, জপ করো তপ করো মরতে জানলে হয়।
রাধে রাধে হরি বল।
আজ এতজন এখানে ভক্ত মণ্ডলী মায়েরা, অনেক বাবারা আছেন, অনেক দিকে দিকে হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করতে যান, বড় বড় দিকপাল কীর্তনিয়া কীর্তন শ্রবণ করতে যান। তারা বলে হাত দুটি তোলো, হাতে করতালি দাও, মুখে হরি কৃষ্ণ নাম করো। কেউ জপের মালা নিচ্ছে, কেউ দীক্ষা নিচ্ছে, এত ঘন ঘন নাম করতে বলছে প্রতি বছরের পর বছর, কেন? যেন আমি শেষের দিনে বলতে পারি।
আহা হরি বল।
এখন আপনি যে বলছেন এর ক্রিয়ার থেকে হাজার গুণ ক্রিয়া আপনার শেষের দিনের ক্রিয়া। একজন বলেছে, তার প্রমাণ আছে, টিকা ভাগবতে পড়লে আপনারা অবশ্যই জানতে পারবেন। বেঁচে থাকতে হেন কাজ নাই সে করে নাই, হেন কুকর্ম সে করে নাই, চুরি ডাকাতি খুন। শুধু তাই নয় গো মা, পতিতা রমণীকে পর্যন্ত বিবাহ করে তারা ন নটা সন্তান। বেঁচে থাকতে কত পাপ করেছে, কত অপরাধ করেছে, কে? অজামিল। শুধুমাত্র শেষের দিনে মাত্র বৈষ্ণবের আশীর্বাদে একটা সন্তানের নাম রাখলেন, সব থেকে ছোট সন্তান, নাম হলো নারায়ণ।
লোমশ মুনি আশীর্বাদ করে গেলেন, ওরে আমার যেই কুষ্ঠ ব্যাধি যে সারলো, তোকে আশীর্বাদ করলাম, তোর এই ছোট ছেলেটার নাম রেখে গেলাম নারায়ণ। যখনই সময় হবে ডাকবি।
আহা হরি বল।
দেখবেন এক একটা সংসারে আছে নয় বড় সন্তান নয় ছোট সন্তানকে বেশি বাবা মায়েরা ভালোবাসে, ঠিক তো মা?
আহা হরি বল।
এই অজামিলের প্রিয় সন্তান এই ছোট্ট নাম হলো নারায়ণ। মৃত্যুকালে বিছনায় শয্যা হয়ে গেছে, উঠতে পারছে না, জল পর্যন্ত নিতে পারছে না।
আহা হরি বল।
শেষের দিনে ডেকেছিল, নারায়ণ
হরি বল।
আমায় এক গ্লাস জল দিবি বাবা, নারায়ণ।
ও গো নারায়ণ, আমায় একটু জল দে মা।
হরে নারায়ণ নারায়ণ নারায়ণ, না নেই। এদিকে বিষ্ণু দূতেরা এলেন, এদিকে যম দূতেরা এলেন। অজামিলের একটা হাত যম দূতেরা টানছে, আর একটা হাত বিষ্ণু দূতেরা টানছে। একজন বলছে বেঁচে থাকতে কত পাপ করেছে, কত অপরাধ করেছে, মারামারি কাটাকাটি খুনোখুনি করেছে, এর কি স্থান কখনো বিষ্ণু লোকে হতে পারে গো? এ তো যম লোকে যাবে। বিষ্ণু দূতেরা বলছে যতই পাপ করুক না কেন শেষের দিনে নারায়ণ বলে গেছে।
হরি বল। বাহ।
এক কৃষ্ণ নামে জীবে যত পাপ হরে, পাপের সাধ্য নাই সে তত পাপ করে। মাত্র একবার, একবার যদি তুমি বলতে পারো, তবে বলার সময় বলতে হবে।
আহা হরি বল।
এখন যতই হরি হরি করো না কেন এখন ফল হবে না, শেষের দিনে। তবে একটা কথা, শেষের দিনে কি বলতে পারি মা? মরণাপন্ন অবস্থায় শেষের দিনে শুধু একটাই কথা চিন্তা হবে, আমি যদি চলে যাই আমার ছেলেটাকে আমি আর দেখতে পাবো না গো,
আহা হরি বল।
আমি যদি চলে যাই আমার নাতির মুখটা আমি আর দেখতে পাবো না, আমার টাকা পয়সা ধন দৌলত সব পড়ে থাকবে। সবার কথা চিন্তা করবে কিন্তু ভগবানের নাম মনে পড়বে না।
আহা হরি বল।
এই জন্য শেষের দিনের বলাটা খুব জরুরি। আমার মাস্টার মশাই ফোন করেছে, বললেন বাবা কতদিন আর বাঁচবো, একটু আয় না, তোর একটু দাদু গুরুদেবের বাড়িতে একটু হরিনামটা করে যা। বলে অবশ্যই, আপনি শুধু একটু আদেশ করবেন আমি চলে যাব। কিন্তু যেতে বাবা এই এত লোক, একটু পারিশ্রমিক তো লাগে বাবা, তারা তো আর বিনা পয়সা এসে করবে না, বলে কিছু একটু ধরিয়ে দেবেন আমি চলে যাব। যাক, এত বছর পর আপনাদের কাছে এসেছি, দেখে বড় ভালো লাগলো। আর আমার মতন এই অধমকে যে মনে রেখেছেন তাতেই আমি বড় খুশি, আর কিচ্ছু চাই না।
হরি বল হরি
কারণ একটা কথা জেনে রাখবেন মা, এ জগতে ভালোবাসা অনেকে করে থাকে, কিন্তু ভালোবাসা কিন্তু গড়তে পারে না।
হরি বল
এই জগতে ভালোবাসা অনেকে করে থাকে, কে না করে? এই মুহূর্তে যদি আপনাদেরকে প্রশ্ন করি কারা কারা ভালোবাসা করেছেন, সবাই তুলবেন হাত। তবে ভালোবাসা অনেক প্রকারের হয়, শুধু নারী পুরুষের হয় না, বাবা মেয়ের হয়, বাবা ছেলের হয়, মা মেয়ের হয়, মা ছেলের হয়, ভাই বোনের হয়, অনেক ভালোবাসা আপনারা করেছেন, কিন্তু ভালোবাসা অধম রাখাল বলে হায় করি কি উপায়, ভক্তি পাত্র নাই কই ধন রাখিবা কোথায়।
হরি বল
এই পাত্রটা গড়তেই তো আপনারা এসেছেন মা, ভালোবাসায় আপনাদের কাছে এসেছি। যাক, আমার দাদু গুরুদেবের ভগবানের কাছে প্রার্থনা করব উনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং সকল পরিবারবর্গকে আমার প্রণাম নিবেদন করে বলি, ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন এইভাবে হরিনাম কৃষ্ণ ভজনের ধারায় নিজেদের এই জীবনটাকে অতিবাহিত করতে পারে।
হরি বল।
এবং সকল শুদ্ধ কৃষ্ণ গৌর ভক্ত একবার শুধুমাত্র আমার একটু গুরুদেবের জন্য এবং আপন আপন গুরুদেবের জন্য দুটি বাহু প্রসারিত করে একবারে নিতাই গৌর প্রেমানন্দে। যাক, আসুন, যেহেতু আজ প্রথম দিন, আসুন একটু ভক্ত লীলা রস আস্বাদন করব। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন মা। যে লীলা আমরা আস্বাদন করব মা, একটা কথা বলে রাখি, আমাদের এই হিন্দু সনাতন ধর্মে একটা নিয়ম আছে, যদি কেউ গত হন, আমাদের পরিবারের মধ্যে যদি কেউ ইহলোক পরিত্যাগ করে চলে যায়, তার অন্ত্যেষ্টি ক্রিয়ার দিনে বা তার শ্রাদ্ধ শান্তির দিনে আমরা কিন্তু ভাগবত পাঠের আয়োজন করি। করি তো মা? এখানে যারা যারা ভক্তমণ্ডলী মায়েরা আছে, বাবারা আছে, আপনাদের কি এই এখানে নিয়মটা আছে কি ভাগবত পাঠ হয়? ও মা বলেন, শ্রাদ্ধের দিনে ভাগবত পাঠ করেন? করানো হয় না? কিছু কিছু হয়। হরি বল হরি বল। অবশ্যই করাবেন কিন্তু মা, এটা নিয়ম, না হলে পূর্ণ হয় না। হ্যাঁ, পাঁচ মিনিট হলেও করাবেন, তবে পূর্ণ হবে, না হলে শেষ যাত্রা হয় না। কেন হয় না লীলার মধ্যে শ্রবণ করবে। তাহলে প্রশ্ন হলো এটাই যে এই ভাগবত পাঠ এই শ্রাদ্ধের দিনে কে প্রচলন করলে, কেন করানো হয়, এর কারণটা কি? কারণ আমরা সবাই জানি সর্বপ্রথম এই ভাগবতীয় কথামৃত শ্রবণ করেছিলেন পরীক্ষিত মহারাজ। আর বলেছিলেন কে, বক্তাকে? তিনি হলেন শুকদেব গোস্বামী। কিন্তু আজকের প্রশ্ন হবে এই শ্রাদ্ধের দিনে এই নিয়মটা কে চালু করলো? প্রতিটা বড় বড় হরিবাসর বলুন, যে কোনো হরিবাসরে বলুন, এই অধিবাসের পরে কিন্তু একটু নিয়ম আছে, পাঁচ মিনিট হলেও ভাগবতীয় কথা দিয়ে শুরু করতে হয়। কেন? শুধু তাই নয়, আচ্ছা আপনারা কি কখনো শুনেছেন বা দেখেছেন গাভীর পেটে কখনো মানুষের জন্ম হয়? শুনেছেন মা, গাভীর পেটে মানুষের জন্ম? মায়েরা মনে মনে ভাবছে, বাবা গাভীর পেটে তো বাছুরই হয়, কখনো মানুষ তো শুনিনি। ওমা, এই ধরনীর বুকে প্রমাণ আছে গাভীর পেটে মানুষের জন্ম হয়েছিল। আর সেই আজকের আলোচ্য বিষয়ের মূল বক্তব্য, তিনি হচ্ছেন আমাদের মূল ভক্ত। শুধু তাই নয়, তিনি ভাগবতের কথার দ্বারায় জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণকে এই মর্তের মাটিতে নামিয়েছিলেন।
হরি বল।
আর এটা কোনো গল্প কথা নয় মা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ খুললেই আপনারা অবশ্যই দেখতে পাবেন এই ভক্তের কথা উল্লেখ করা আছে। আসুন আজ ভাগবতীয় কথা অনুসারে আমরা লীলা আস্বাদন করব। তাই আজকের বিষয়বস্তু হলো ভক্ত গোকর্ণ। গো আজকের বিষয় হলো ভক্ত গোকর্ণ। আসুন আমরা জেনে নেব এই ভক্ত কোথায় জন্ম নিয়েছিলেন, কে তার পিতামাতা এবং কোথায় তার বাস। তাই তো বলছে, উত্তম নগর উত্তম নগর অতি মনোহর মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে।
আজি উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদী তটে।
আরে উত্তম অতি মনোহর তুঙ্গভদ্রা নদীর তটে।
উত্তম নগর অতি মনোহর তুঙ্গভদ্রা নদী তটে।
আরে আত্মদেব ব্রাহ্মণ করে অনুক্ষণ,
আজ আত্মদেব ব্রাহ্মণ
আত্মদেব ব্রাহ্মণ করে অনুক্ষণ,
আত্মদেব ব্রাহ্মণ করে অনুক্ষণ,
আর হরিনাম সদা রটে গো, হরিনাম সদা রটে।
আজি আত্মদেবে ব্রাহ্মণ করে অনুক্ষণ, হরিনাম সদা রটে গো, হরিনাম সদা রটে।
সদা হরি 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 বলে,
সদা হরি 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 বলে,
ওগো ভাবে হিললে হেলে দোলে হরি হরি।
হরি হরি। আরে ভাবি হিললে হেলে দুলে হরি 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 বলে, হরি নাম সদা রটে গো, হরি নাম সদা রটে গো, হরি নাম সদা রটে।
তুঙ্গভদ্রা নদীর তীর আর উত্তম নগর বলে একটি গ্রাম, আর সেই গ্রামে বিভিন্ন শ্রেণী বিভিন্ন জাতির মানুষ বাস করে। আর সেই গ্রামে একজন ধর্মপরায়ণা কর্মনিষ্ঠ একজন ব্রাহ্মণ, নাম হলো আত্মদেব। দেখুন না নামটা কত সুন্দর, কারণ নামের মধ্যেই নামই লুকিয়ে আছে। শাস্ত্রে বললেন এই বীজের মধ্যে অঙ্কুর আছে, চোখে না যায় দেখা।
চোখে না যায় দেখা,
আরে নামের মধ্যে নামই আছে, তার চূড়াধর আক।
আজ নামের মধ্যে নামি আছে চূড়াধর
শাস্ত্রে বললেন বীজের মধ্যেই অঙ্কুর আছে। দেখুন নামটা কত সুন্দর, এই জন্য বলেন নামটা ভালো রাখতে হয়। আত্মদেব, আত্মযুক্ত দেব, যিনি কিনা প্রতিটা আত্মার মধ্যে দেবত্বের প্রকাশ পান, তিনি হচ্ছেন আত্মদেব। যেমন তার নাম তেমন তার স্বভাব। প্রভাতে উঠে যেহেতু ব্রাহ্মণ, তার কাছে শালগ্রাম শিলা প্রভু শ্রী নারায়ণ প্রভাতে উঠে তাকে সেবা না দিয়ে জলগ্রহণ করতেন না। দাঁড়িয়ে ব্রাহ্মণ বৈষ্ণব আসলে তাদেরকে অতি সযত্নে সেবা করতেন, পূজা অর্চনা করি যার সংসার চলে বাবা। শুধু তাই নয়, গ্রামের প্রতিটা মানুষ তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এমন প্রকৃতির মানুষ। এবং তার একটা স্ত্রী ছিল, নাম হলো ধন্দুলি। একটা কথা মনে রাখবেন মা, কিছু মনে করবেন না। বলছে স্ত্রীকে স্ত্রী বলে, স্ত্রীকে বউ বলে, স্ত্রীকে পত্নী বলে, আবার স্ত্রীকে সহধর্মণীয় বলা হয়। প্রশ্ন হলো স্ত্রী কাকে বলে? যে স্বামীকে একেবারে আয়রন করে ছেড়ে দেয় তাকে বলা হয় স্ত্রী, নাকি? হরি বল হরি। আচ্ছা, বউ কাকে বলে? যে একেবারে স্বামীর হাত ধরে টানতে টানতে একেবারে সিনেমা হলে নিয়ে যায় তাকে বলা হয় বউ। হ্যাঁ। আর পত্নী কাকে বলে? যে পতিকে পতনের হাত থেকে তোলে তাকে বলা হয় পত্নী, আর যে পতিকে পতিত করে দেয় তাকে বলা হয়
পেতনি।
তাই নাকি মা? হরি বল হরি। তবে একটা কথা মনে রাখবেন মা, এই জগতে স্ত্রী বউ পত্নী অনেক পাবে, অনেক পাবে, কিন্তু সহধর্মিণী কিন্তু পাওয়া বড় কঠিন। যার কপালে জুটে যায় তাকে আর পারে যাওয়ার ভয় থাকে না। যেমন পেয়েছিল বিল্বমঙ্গল চিন্তামণি, এক পতিতা রমণীর জন্য, ওই চিন্তামণির জন্য জগৎ চিন্তামণিকে সে পেয়েছিল। যেমন ছিল জয়দেব পদ্মাবতী। আমরা তো অনেকে স্বামী সেবা করি করি বটে, কিছু মনে করবেন না, নিজের চোখে দেখা তো আপনাদের কাছে এসে বলছি বলে তা নয়, নিজের চোখে দেখা আমাদেরই কথা। এই যে শিবরাত্রি আসছে, তিনশো পঁয়ষট্টি দিন স্বামীকে সামান্য একটু ভালো করে কথা পর্যন্ত বলে না, একটু সম্মান পর্যন্ত দেয় না। এখনকার আধুনিক যুগ উঠে গেছে যেহেতু বাবা, ফেসবুকে দেখাতে হবে, হোয়াটসঅ্যাপে দেখাতে হবে, ছাড়তে হবে, একটু ভালো করে আলতা পেরে শাড়ি পরে গয়না গাটি পরে একেবারে সুন্দর থালাটা নিয়ে সাজিয়ে যাচ্ছে বাবার কাছে। বাবা আহা, এই ভালো করে তোলো, ভালো করে তোলো, ছাড়তে হবে ফেসবুকে। পতি সেবা বছরে একবার বাবার মাথায় জল ঢালছে, বলে নিজের শিবের মাথায় একটু জল ঢাল। এই পদ্মাবতী প্রত্যেক দিন জয়দেবকে স্বামী রূপে নয়, জগৎপতি হিসাবে ভগবান রূপে সেবা করতে। নিজের স্বামীর সেবা হয়ে গেলে তবে তার প্রসাদ খেতে। তিনি না ঘুমানো পর্যন্ত ঘুমান না, প্রত্যেক দিন তার পদসেবা করতে। একটা কথা জানবেন মা, ভগবানেরও পর্যন্ত লোভ জাগে, ভগবানেরও পর্যন্ত লোভ জাগে। সেই দিন জেগেছিল, মনে মনে ভেবেছে এই পদ্মা যেভাবে তার স্বামীকে সেবা করে,
আহা হরি বল,
ওইভাবে যদি আমাকে একটা দিন যদি সেবা করত।
হরি বল,
স্বয়ং জয়দেবের রূপ ধারণ করে তার বাড়িতে গিয়েছিল। এখনো গেলে দেখতে পাবেন বীরভূমে সেই বিছানাটা এখনো অগোছালো হয়ে পড়ে আছে। ভিতরে প্রবেশ করলে গন্ধ পাবেন, পদ্মচন্দ্রের গন্ধ। ভগবান এসেছিল।
হরি বল,
কে বলে ভগবান না? এখনকার ইয়ং জেনারেশন সবাই বাবা কথায় কথায় বলে ভগবান নাই, ভগবান ভগবান করছো, কৃষ্ণ কোথায় দেখাতে পারবে? বলে কৃষ্ণ কোথায় জানো? কৃষ্ণ কোথায় নয়, কৃষ্ণ কথায়।
আহা হরি বল,
কৃষ্ণ কোথায় নয়, কৃষ্ণ কথায়, নামের মধ্যেই আছে। একবার যদি তুমি বিশ্বাস করতে পারো। সহধর্মিণী পাওয়া বড় কঠিন, আর যে পেয়ে যায় তাকে আর পারে যাওয়ার ভয় থাকে না। কোন পার? এই নদীর পার নয়, ভব নদীর পার।
হরি বল।